সবাইকে আদাব ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়া আশীর্বাদে মোটামুটি ভালো আছি। তো আজকে আমরা যাব হচ্ছে হাওর ভ্রমণে, তো সাথেই থাকবেন আশা করি। এটা হচ্ছে আমাদের কলমাকান্দা উপজেলার ট্রলার ঘাট, অর্থাৎ এখানেই সব নৌকা এসে ভিড়ায়। এই যে মাত্র একটা আসছে। আর আমাদের নৌকাটা হচ্ছে ওই যে সামনের যে সবুজ নৌকা, এটা এখনও ভাড়া ঠিকঠাক করা হয়নি। কিছুক্ষণ পর হয়তো সবাই আসলে ভাড়াটা ঠিকঠাক করা হবে, ঠিক কত টাকা দিতে হবে। দু একজন চলে আসছে, যে তিনজন, ওনারা আমাদেরই লোক, আগেই হয়তো এসে পড়েছে। আর আমি আসলাম, এখন হচ্ছে চারজন। তো আমরা দশ থেকে বারো জন যাওয়ার কথা, দেখি কয়জন আসে। পাবেল ভাই, কাঁঠাল কাঁঠাল কেন নিছেন বলেন?
কাঁঠাল হয়েছে একশো আশি, জি, কাঁঠাল শেখ ফরিদ সাহেব, ঠিক আছে, বলতেছে কাঁঠাল খাবে তার।
কাঁঠাল কেন নিছেন? কাঁঠাল কেন নিছেন? নিচে কাঁঠাল হ্যাঁ, নদীতে নৌকা দেখা যাচ্ছে। একসময় কিন্তু আমরা এদিকে নৌকা দিয়ে পারাপার হইতাম, পাঁচ টাকা দিতে হইতো। একদম শুরুর দিকে ছিল আট আনা, পরে এক টাকা, দুই টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, এখন বর্তমানে হচ্ছে দশ টাকা। তবে এখন আর মানুষ এদিকে বেশি একটা পারাপার হয় না। ওই যে সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজটা হওয়াতে এখন মানুষ ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে, এবং মানুষ যে যাতায়াত করে শুধু তা না, সব ধরনের গাড়িও যাতায়াত করে। আর এখন এইদিকে মানুষ আসে সাধারণত একটু তাড়াতাড়ির জন্য। দেখা গেল যে শর্টকাটে এদিকে হাসপাতাল আছে একটা, তো শর্টকাটে যাওয়া যায় পাঁচ টাকা বা দশ টাকা দিয়ে। পাঁচ টাকা দিয়ে যাওয়া যায় না, এখন দশ টাকা দিতে হয়। আর ব্রিজ দিয়ে গেলে একটু ঘুরে যেতে হয়। তা আমাদের নৌকা ঘাট থেকে ছেড়ে দিয়েছে, এখন আমরা সেই উদ্দেশ্যে রওনা। মূলত হচ্ছে যে মধ্যনগর এবং আমাদের যে ঘুরাডোবার হাওর, ওইটার মাঝামাঝি একটা স্থান, সেখানে আমরা যাব। এখানে কিছু জায়গা আছে হচ্ছে এখানে টান জায়গা, অর্থাৎ এখানে পানি নাই, চারদিকে শুধু পানি, আর মাঝে হচ্ছে একটা দ্বীপের মতো। এখানে আজকে আমরা যাব। তো আমাদের যাত্রা শুরু। এ হচ্ছে নদীর পাড়ের অবস্থা। দুদিকে নদীর পাড়ে কিন্তু বসতি রয়েছে। একটু আগে যেটা দেখলেন এটা হচ্ছে একটা ধানের মহাল, বা কি জানি বলে এটাকে, ধান মহাল নাকি ধানের মেশিন। অর্থাৎ এখানে ধান শুকানো হয়, ধান ভাঙানো হয়, তারপরে এখান থেকে চাল তৈরি করে একদম বাজারে এটা ছাড়া হয় বা রপ্তানি করা হয়। এখান থেকে চাল ঢাকা, সিলেট, ময়মনসিংহ সব জায়গায় যায়, কারণ আমাদের এদিকে তো প্রচুর ধান উৎপাদন হয়। সেগুলো পরে চালে পরিণত করে এগুলো পাঠানো হয় বিভিন্ন বড় বড় শহরে।
আমাদের নৌকা এগিয়ে চলছে। আর যে নদী দিয়ে যাচ্ছি এই নদীর নাম হচ্ছে উবদাখালী নদী। আমাদের কলমাকান্দা শহরটা হচ্ছে উবদাখালী নদীর তীরে অবস্থিত। তো এই নদীতে পানি আসে মূলত ওই যে মেঘালয়ে যে প্রচুর বৃষ্টি হয় এবং পাহাড় থেকে যে ডল আসে সেই ডলের পানি মূলত এই নদীতে প্রবাহিত হয় এবং সুনামগঞ্জ হয়ে মধ্যনগর দিয়ে সুনামগঞ্জ হয়ে একদম সিলেটের দিকে প্রবাহিত হয় পানি। এরপরে হয়তো বঙ্গোপসাগরে গিয়ে পতিত হয়। আর আমাদের লোকজনে যে বসে আছে কাঁঠাল ভেঙে একটা খেয়ে ফেলছে।
পলিথিন দিয়ে আনলো।
Happy birthday to you, happy birthday to you, C A Pavel.
এখন কাটতেছেন কেন এখন বল ভাই?
দেখতাছি।
জন্মদিনের কি কি বদলে কাডল কাটতেছে, এটা খারাপটা কি দেখো,
একটা লাল করে স্যাম্পলটা চেক করতেছে।
স্যাম্পল দেখতেছে,
বেটা কইছে জানা নি, ওদিকে জানে তুই তো বালা না।
জানো সময় লই যাই আমি, আমরা গুলা গুলা গুলা
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সেই হইছে। একবারে চাউল ঠিক আছে।
চাউল না গুলাও না, মিডিল আছে,
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, বেশ ভালো আছে, হ্যাঁ বড় আছে।
খারাপ না তো।
হ্যাঁ বিসি না না বিসি তো ডাক হইব।
বিসি আর মুখ
কাঁঠাল আপনারা হাওরে নিয়ে খাওয়ার কথা।
এই ঘুরে তাছে, এই ভালো হইছে। ধর মে, তোমরা তোমরা কি করছো?
কাডল তো একটা এই
কাঁঠাল খাওয়ার কথা হাওরে এখানে শেষ দিয়ে দিতেছেন তো কেমনে?
তুমি খা
দেন একটা খাই।
রোয়া সরে সিগারেট
খাইবো কয়টা?
আমি ওটা খাই, সবাই যেহেতু খাইতেছে।
এই দেখ কম দামে দিয়ে আনছে বুঝি না, সেটি জীবনে আনতে নিতাগা বেশি হইছে গা কারণ এই যে কথা।
এই দুশো টাকা হয় বাইরে বেশি দিলাম।
এখানে দাম হয়েছে কেন?
এটা কি গা? এটা না বাড়ি নাকি? হ্যাঁ
ও এটা কি আপনার বাড়ি?
এলাকাতে এলাকাতে এলাকাতে
না, এলাকাতে না, যাইলে দরকার আছে একটু, ওই যে বাজার, বাজার দিয়ে আসবো। ওরা নিব কাটাইগুলা ডাকতে বলে দেন।
দীপালি, দীপালি রে,
হুম।
ওই দীপালি, ওই দীপালি।
এই যে বৃষ্টি এসে পড়ছে, আমরা আসছিলাম ঘুরতে, এই যে একদম বৃষ্টি। ভিতরে যান, ভিতরে যান, মুড়ি টুড়ি নিয়ে। কাঁঠালটার কি অবস্থা বোধ হয় যে কাঁঠালটা রাখছে, সবাই ভিতরে যান, ভিতরে।
এখনও বাহিরে মনে হয় বৃষ্টি আছে, মোটামুটি কমছে, বের হওয়া যাইব। এর আগে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি আসছিল, আমরা ভিতরে চলে গেছিলাম, তো এখন বৃষ্টিটা আবার কমছে। যাই হোক, তারপরেও আমরা যাচ্ছি, সেখানে গিয়ে পৌঁছাবো। আর উপরে এখন কেউ নাই, একদম খালি, শুধু যে সারেং, অর্থাৎ যিনি নৌকার বইটা ধরেন তিনি হচ্ছেন সারেং, আমাদের এলাকার বাসায় বলে। বা আরেকটা বলা যায় সেটা হচ্ছে যে নৌকার মাঝি, অর্থাৎ যিনি নৌকাটা চালান তাকে নৌকার মাঝি বলা হয়। তো বৃষ্টি হওয়ার পরে কিন্তু পরিবেশটা একটু শান্ত লাগছে, মানে ভালো লাগতেছে আর কি দেখতে। তারা সবাই ভিতরে, আমি বাইরে আসছি। আমরা হয়তো আর দশ পনেরো মিনিটের মধ্যে আমাদের সেই গন্তব্যে পৌঁছে যাব। চারদিকে শুধু পানি আর পানি। একসময় এখানে ছিল ফসলের মাঠ, প্রচুর পরিমাণ ধান উৎপাদন হয়েছে এখান থেকে, আর এখন শুধু পানি। তবে এখন এই পানির মধ্যে কিন্তু আরেকটা সম্পদ রয়েছে, সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যাবে। এখনও মাছ ওরকমভাবে পাওয়া যাচ্ছে না, কিন্তু কিছুদিন পরে হয়তো অনেক মাছ পাওয়া যাবে। এই মাছের উপর কিন্তু আমাদের এলাকার অনেক মানুষ জীবিকা নির্বাহ করে। ধান উৎপাদন করে যেমন জীবিকা নির্বাহ করে, তেমনি কিন্তু এই মাছ উৎপাদন করেও জীবিকা নির্বাহ করে। আর এটা হচ্ছে নৌকার ভিতরে অবস্থা। নৌকাটা মোটামুটি বেশ বড় আছে, আমরা এটা সতেরোশো টাকা দিয়ে ভাড়া নিয়েছি। এমনিতে এই নৌকাটা কোনো জায়গায় নিতে গেলে তারা দশ থেকে বারো হাজার টাকায় যায়। তো আমরা তো আর কোনো জায়গায় যাচ্ছি না, শুধুমাত্র হাওরের মাঝখানে যাব। তো তারা আমাদের কাছে চাইছিল যে তিন হাজার টাকা দেওয়ার জন্য, পরে আমরা দরদাম করে এটা সতেরোশো টাকা দিয়ে নিয়ে আসছি। তো কিছুক্ষণের মধ্যে হয়তো পৌঁছে যাবো সেই জায়গাটায়, সাথে থাকবেন, আশা করি আপনাদের সেই জায়গাটা দেখাবো। আর এখনও কিন্তু বৃষ্টি গুড়ি গুড়ি পড়তেছে একটু একটু। তারপরে আমরা আসছি ঘুরতে, বৃষ্টিকে উপেক্ষা করে আসলে যাচ্ছি। আর ঢেউ আছে, কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে না, মোটামুটি ভালোই ঢেউ আছে। ছোটোখাটো নৌকা আসলে ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। ওই যে সামনে একটা নৌকা দেখা যাচ্ছে, এটা কিন্তু অনেক ছোট। এটা যদি বাতাসের এই বড় ঢেউয়ের পাল্লায় পড়ে তাহলে কিন্তু ডুবে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ এটা যাচ্ছে হচ্ছে বাতাস যেদিকে যাচ্ছে সেদিকে, বাতাসে উল্টা দিকে গেলেই কিন্তু সমস্যা হইতো। আমাদের যে নৌকাটা, এটা কিন্তু বাতাসে একদম উল্টো দিকে যাচ্ছে। আমাদের নৌকাটা বেশ বড় সড়ো, সুতরাং এটা ঢেউয়ে ডুবে যাওয়ার সম্ভাবনা নেই। আর ওই যে সামনে যে শুকনো জায়গা দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে হাওরের বেড়িবাঁধ। এই বেড়িবাঁধগুলো দিয়ে ফসলের রক্ষা করা হয় যেন ফসল পানিতে তলিয়ে না যায়।
যাই হোক, অবশেষে আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছালাম সৃষ্টিকর্তার কৃপায়। কারণ মাঝে কিন্তু প্রচুর বৃষ্টি শুরু হয়েছিল, সেই সাথে কিন্তু জোরও বাতাস বইছিল। এগুলো ভিডিও করা হয় নাই, কারণ আমরা অনেকটা আতঙ্কে হ্যাঁ ও ছিলাম, কারণ কি হয় কে জানে, কারণ বাতাসের মধ্যে বড় ঢেউ সৃষ্টি হয় এবং নৌকার মধ্যে কিন্তু প্রচুর বাতাস লাগে। যাই হোক, আমরা সেই জায়গাটা এসে পৌঁছলাম। তো যেখানে আসছি এটা আসলে একটা দ্বীপের মতো জায়গা। তো চলুন আগে নামি, নামার পর দেখি। এদিকে হচ্ছে ওই যে হাওর দেখা যাচ্ছে, একটু পরে নামবো। অনেকে হয়তো নেমে গেছে, আমি পিছন দিকে ছিলাম, তো একটু পরেই হচ্ছে নামবো। এই হচ্ছে সেই জায়গা, অনেক সুন্দর কিন্তু। আসলে এখানে না আসলে এটার অনুভূতিটা নিতে পারবেন না, ফিলটা নিতে পারবেন না। কারণ দুই দিকে কিন্তু হাওর, এদিকে একটা হাওর, এই হাওরের আমি নাম জানি না। ডান দিকে যে হাওর সেটা হচ্ছে আপনার ঘুরাডোবা হাওর। তবে দুই হাওরের মাঝখান দিয়ে কিন্তু আমার নদী বয়ে গেছে। আমরা যেদিকে আসছি এদিকে হচ্ছে নদী, এই নদীটাই হচ্ছে উব্দাখালী নদী। আর এই নদীর দুই পাড়ের দুই পাশে হচ্ছে দুইটা হাওর, একটা হচ্ছে ঘুরাডোবা হাওর, আর ওই হাওরটার আমার নাম সঠিক মনে নাই। আর ওনারা হচ্ছেন আমাদের সবাই অফিসের কলিগ, আর আমাদের ম্যানেজার আছেন সিএ, তারপরে সিও, আর আমাদের সহকর্মী বড় বয় আছেন, এবং আমাদের সাথে যারা জয়েন করেছিল তারা আছে। তা সবাই ফটোশ্যুট করার জন্য প্রস্তুত। আসলে কাজ করার শেষে একটু অবকাশের দরকার আছে, সেই লক্ষ্যেই মূলত আজকে এখানে আসা। তো এই জায়গাটা এসে খুব ভালো লাগছে এবং কিছুক্ষণ থাকবো আমরা এখানে, সূর্য অস্ত অবধি থাকবো, তারপর চলে যাব। আর এর মধ্যে কিছু সিন আপনাদেরকে দেখার জন্য যায় কিনা, যদিও আমার ক্যামেরাটা এত ভালো না, দেখানোর মতো আসলে কিছু নাই। তারপরে আশা করি অনেকে ভালো লাগবে যারা এগুলো দেখেন না, অনেক দূরে থাকেন বা বিদেশে থাকেন, তারা হয়তো দেখলে ভালো লাগবে। দেশের নদী, দেশের হাওর, দেশের মানুষজন। ওই যে একটা নৌকা, এটা হচ্ছে ওইদিকে একটা মধ্যনগর উপজেলা, এই উপজেলা থেকে এটা যাবে হচ্ছে কলমাকান্দা উপজেলায়। এখান থেকে ভাড়া সম্ভবত হচ্ছে পঞ্চাশ টাকা। আর এই হচ্ছে হাওরের মাঝখানে দ্বীপের গাছ, এটা কী গাছ আমি জানি না, সম্ভবত দুর্বা ঘাস হতে পারে, দুর্বা ঘাসের মতোই দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু এখন প্রচুর ঘাস আছে, গরু নিয়ে আসলে কিন্তু গরু অনেক ঘাস খাইতে পারতো, কিন্তু এখন তো আর এখানে গরু আসবে না। ওই যে সামনের দিকে এটা পুরোটাই হচ্ছে বেড়িবাঁধ, এবং এটা যে সব জায়গায় এই শুকনো তা কিন্তু না, চারিদিকে শুধু জল আর জল। এই জায়গাটাই হচ্ছে একটু শুকনো আছে এখানে।
এটা হচ্ছে মূলত যে দুই পাশে যে হাওর আছে, এই হাওরগুলার মানে আমরা বলি জাঙ্গাল, মানে বাঁধ। যখন নদীতে প্রচুর পরিমাণে পানি হয় তখন এই বাঁধগুলো ভেঙে হাওরে অনেক সময় পানি ঢুকে যায়, আর যার ফলে এই ফসলগুলো ক্ষতিগ্রস্ত হয়। তো এখন বর্ষাকাল, এখন তো আর বাঁধ ভাঙার ভয় নেই, কারণ এখন হচ্ছে সব দিকেই পানি। এই যে এটা পুরাটাই হচ্ছে আপনার একটা বাঁধ এদিকে আছে, তারপরে যে আমার সামনের দিকে দুই দিকে একই অবস্থা। আর ওদিকে কিন্তু এই শহরটা হচ্ছে মধুপুর উপজেলা আছে, মধুপুর উপজেলা হচ্ছে এটা। আর ঠিক এই পাশে যেটা, এটা হচ্ছে আমাদের কলমাকান্দা উপজেলায় পড়ছে, এটা হচ্ছে ঘোড়াডোবার হাওর। ওই যে সামনে এটা হচ্ছে সুইচ গেট, এটা দিয়ে হচ্ছে পানি আপনার ছাড়া হয়, অর্থাৎ যখন ফসল তোলা হয় তখন হাওরে পানি প্রবেশের জন্য এই সুইচ গেট দিয়ে ছাড়া হয়, যাতে আস্তে আস্তে পানিটা ঢুকে। তারপরেও যখন পানি বেশি হয়ে যায় তখন কিন্তু যে এই ধরনের পার ভেঙে, ওইদিকেও পার আছে, ওই হাওরটারও পার আছে, ওই যে দেখা যাচ্ছে, আর অনেকটাই তলিয়ে গিয়েছে।
বাঁধন ছিঁড়ে কাঁদিস কেন মন, ভাঙা গড়াড়ি।
নৌকার যে হ্যান্ডেল আমাদের লোক দিতে পারে, দিব, ঠিক আছে। যে বাতাস,
ইয়া এ ড্রাইভার ভাই, আপনি এদিক দিয়ে আমি
স্টার্ট আপনি যদি মিস করেন তাহলে সমস্যা, কারণ বাতাসে নৌকা অনেক উপরে নিয়ে যাবে।
শেষ আমাদের ঘোরাঘুরি এখানে, এখন যাবার পালা কলমাকান্দা।
দেখ ভাই, আমি সব ধরে রাখছি।
হ্যাঁ, এদিকে এদিকে রাইকে স্টার্টটা দিয়ে লোক পরে ইয়া ধরে রাখতে পারবেন। প্রচুর বাতাস না, অনেক বড়।
ওই তুমি হাজারা করি হাজারা করি।
ইয়া
আচ্ছা আমি আইতাছি আমি আইতাছি আপনি
ধরেই তো রাখতে পারতেন না এখন। এ লাগেনি মাটির মধ্যে, ইয়া লাগলো উপায় নাই, যাক লাগছে না। একদম বাতাসে দাগ খায়া দাগ খায়া নিতেছে নৌকা। এ লাগে পড়তেছে নৌকা, এই যে লাগে গেছে মাটির মধ্যে। দেন বাসায় দেন।
আপনি উঠেন আপনি উঠেন আপনি
হ্যালো, স্টার্ট হয়েছে।
আর ওই লাগাই লই
কেন বয়া
এখন আমরা মোটামুটি কালমন্দার কাছাকাছি চলে আসছি, আর সন্ধ্যা ঘনিয়ে গেছে, কিছুক্ষণ আগেই সূর্য অস্ত গিয়েছে। যে আশপাশে বাড়ি ঘর দেখা যাচ্ছে, এটা হচ্ছে কেশবপুর গ্রাম। ওই সামনে দেখা যাচ্ছে মেলা।